কেউ না তর জবাই করি পথের শত্রুটা দূর করি আসিয়া বলে ছেলে কি করেছে বলে ছেলে আমার গালে থাপ্পর মেরেছে আসিয়া বলে ঢং করা জায়গা পাও না এই ছোট মানুষ কোনোদিন গালে থাপ্পর মারতে পারে হিরাউন ডেকে বলে বিবি রে কেমনে তোরে বুঝাবো গাল তো তোর ছিল না গাল ছিল আমার মজা কি আমি টের পাইছি এ থাপ্পর ওজন বুঝা দেয় এই ভবিষ্যতে মুসা হবে জোরে কন মার হাওয়া এখানে আরো কিছু ঘটনা আছে বাড়ানোর সুযোগ নাই মুসা নবীর বয়স হয়ে গেছে এইবার পঁচিশ বছর কয় বছর টক টকে চোখ থাকায় দেখেন দুই মধ্যে ঝগড়া লাগছে মুশ আলাহিসাল্লাম থাকায় দেখে দুই সোনার মধ্যে ঝগড়া চলতেছে একজন বোন ইসরায়েলের লোক নিঃসম্প্রদায়ের লোক আর একটা হলো কৃপ্তি ফিরা উনের লোক সালাম যা বলে কৃপ্তিফিরা উনের লোক সব জায়গায় নেতার গরম দেখাস কানাক সিনিস। আমি মুখ নেতার কোণ খালাতো বোন তার ছোট মেয়ে বিয়ে করেছি কি হাইব্রিড পরিচয় আছে না ভাই বোঝেন তো আপনারা বেশি গরম দেখাবেন না উনিশ বিশ হওয়ায় কালে মানুষকে পিস্তল দিয়ে ভয় দেখায় এ দেখেন না কথা নেতা পিস্তল নিয়ে ভয় দেখায় যদি এখন বলা হয় আপনি পিস্তল নিয়ে কেন ভয় দেখানেন তখন বলে আমি মানসিকভাবে তখন অসুস্থ ছিলাম আসলে আমি একটু বগের বাচ্চা মারার জন্য অথবা পাখি শিকার করার জন্য বন্দুকটা নিয়েছিলাম এটা আমার ভুল হয়েছে কথা কই না মাঝে মাঝে পিস্তল নিয়ে না তারা মিছিল করে শাট করে পিস্তল নিয়ে জমি দখল করতে যায় জুলুম করো অত্যাচার করো পিস্তলের গরম দেখাও পোশাকার গরম দেখাও ক্ষমতার গরম দেখাও সব গরম আল্লাহ ঠান্ডা করে দেবে ওপরের গরম তোর গরমএর চেয়ে বড় যখন তখন হিট স্ট্রোকে মারা যাবে ঠিক কথা কই না বেশি ভাব নিও না দেয় আর দরজা একবার ঢিল করে দাঁড়ায় থাকতে পারবে না খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়া লাগবে কথা ঠিক কিনা সকালবেলা স্ত্রী দেখতে গেছে সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা কয় মা তুমি দোয়া করো

মারলেন একটা ঘুষি এক খুশি থেকে দুনিয়া থেকে ডিলেট ইনালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কিপ্তি মারা গেছে ফিরাউনের দরবারে হয়ে গেল মুসা নবীর বিরুদ্ধে মার্ডারের মামলা মারার কেসের আসামি হয়ে গেল মুসা নবী আল্লাহকে বলে মুসা আর মিশরে থাকা যাবে না এইবার মাদাইনের দিকে রওনা করো আল্লাহ পাকের আধার পাইয়া মুসা নবী চলে গেলেন মাদাইনে ওই জায়গায় যাওয়ার পরে শোয়াইব আলাইহিস সালামের দুইটা মিয়ের সাথে পরিচয় হয়ে গেল লম্বা ইতিহাস সংক্ষিপ্ত ঘটনা আপনাদের সে একটু বলে দিয়ে যায় বাজান গো আমার এইবার সহিব সালামের সাল্লামের দুইটা মেয়ের সাথে পরিচয় হয়ে গেল ভালো করে বুঝবেন দুইটা মিয়ার সাথে পরিচয় হয়ে গেল পানি খাওানোর ঘটনা এটা অনেক ওলামাইরা মস্ক করে আমি আর ওইটা বিষয়ে বলতে চাই না সংক্ষিপ্ত কথা দুইটা মিয়ার সাথে ছয়বেলায় সালামের বাড়িতে যাওয়ার পরে ডেকেবালে আব্বা আমাদের বাড়িতে একটা রাখাল দরকার কাজের একটা পুরুষ মানুষ দরকার একটা ছেলেকে বাইছে দেহে অনেক শক্তি আর ছেলেটা অনেক ভদ্র এতটায় লাজু আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা তার সাথে কাটাইলাম একবারের জন্য আজকটা তুইলা আমাদের দুই বোনের দিকে তাকাই নাই বলেন মারhaba

রওনা করো আল্লা সঙ্গে নিয়া আল্লাহর সালাম রওনা করলেন যখন তুর পর্বতে গেলেন এখানেও কিছু ঘটনা আছে আমি সব বাদ দিলাম আল্লাহর পাইকাম্বার মুসাকে আমার আল্লাহ পাক নবদান করেন এরপরে আমার আল্লাহ পাক বলেন ওয়ামা তিলকা মিনিকা ইয়

দিয়ে চলি ছাগলের জন্য ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি দেখে বলে পাই মুসা প্রশ্ন করলাম একটা জবাব দাও যাবে একটা মুসা নবী কথা বলে কার সাথে আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই যুবক মেয়ে যদি ভুল করে রং নাম্বারে মিস কল দেয় সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও ওই মহিলারে তুমি কল দাও মহিলা বলে ভাইয়া সরি ভুল হয়ে গেছে আমার ভাইকে দিতে গিয়ে আপনার নাম্বারে কল দিয়েছি আমাকে মাফ করে দেন কয় কিসের ভুল নিবানু আগুন ক্যাল জ্বালাইলি এখন ভালোবাসা দিবি কিনা বল করবি না কোনো স মহিলার কণ্ঠ কইলে যুবক পাগল হয়ে যায় আছে না রাত সাড়ে তিনটায় আমাকে এক মহিলা ভুল করে একদিন লং নাম্বার কল দিয়েছে আমি মনে করছি কেউ হয়তো মা ডেট নেবে বোঝেন না কল দিয়ে বলতেছে হ্যালো তুমি কে সহেল আমি তখন বললাম না আমি তো একটা হুজুর মানুষ তখন বলতেছে ঢং করো না রাত চলে গেলে আফসোস করবা ও কি তাহাদ্জুক পড়ার জন্য ডাকতেছে আছে না নাই যাব মহিলার প্রেমে পাগল হওয়া যাবে মেزار লাগিয়া এমবি भरो তার তো ফন কেমন করে বুঝবে রে কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া এমবি भरो তার তো বাটন ফোন যুবক বলবো আগে তোমরা ঘুমাইছো মেসেজ দিলে সেন করে না দেয় না তোর ফ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে ক্যামেরা তার নাই ডিজিটালে সুগজামা নাই ডিজিটালে যুগ জামা নাই এ না তার মন তুমি যার লাগিয়া এমবি বি ভরো তার তো বাটন ফোন প্রেম ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে আল্লাহ তালার ভয় গানের মধ্যে শিক্ষা আছে না নাই প্রেম ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো তুমি কালের ভয় রে আল্লাহ তালার ভয় তবে তুমি মুক্তি পাবা তবে তুমি মুক্তি পাবা তুমি যার লাগিয়া তার ফোন কেমন করে বুঝবে রে কেমন করে বুঝবে রেসে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো জোরে বলেন মার হাওয়া classpath বলেন এ বলতেছি আজকের যুবকেরা পাগল হয়ে গেছে 20 বছর বয়স নাক্সিবলে মাই দুধ বের হবে এমন যুবক বাড়িতে এসে বলে அப்பா উত্তরবারে আমি কথা দিয়েছি রাজি থাকলে এক সাপুন না হলে দুই সাপুন। ছেলে আসে নিজের বিয়ের প্রস্তাব বাপক দেয় একা মাতারি করে প্রেম করে বিয়ে করিস না কারণ প্রেম করে জীবনে কেউ সুখী হয় না তোর ভালোবাসা জানলা ভাই পালিয়ে যাবি পিতামাতার যে হয় না পালিয়ে যা বিয়ে করে তিন মাস পরে তাও কোথায় সম্পর্ক একে অপরকে সহ্যই করতে পারে না বিয়ের আগে তুই তাই সব ক এসে আস আর একটা ওয়া চানা ওয়া চেনা একটা মেয়েকে বিয়ে করবা জীবনে শান্তি আলাদা পাগলা আর বিয়ের আগে তিন বছর ছয় বছর প্রেম করে সব শেষ বাসর ঘরে কয় ঘুমা কথা কয় রাগ করেছেন মনে হয় এই জন্য যুবক রে বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে মুরুব্বিদের দোয়া নিয়ে বিয়ে করবে যেখানে বরকত আছে একা একা মাতবারি করে বিয়ে করে জীবন জাহান্নাম বানাস না তোদের পায়ে ধরি কোন কোন যুবক আছো এখনো বিয়ে করেনি হাত তুলে বলো মা বাবার পছন্দ মোতাবেক বিয়ে করবে হাত তুলে দেখি কয়টা যুবক অনেকে আবার কথা দিয়েছে হাত তুলতেছে এখনই মেসেঞ্জারে সব ব্লক করে দে যে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই ঠিক আছে আর আদা দিলে ঠিক আছে পিতা মাতাকে রাজি করাও কষ্ট হচ্ছে আপনাদের তাহলে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে পিতা মাতার পছন্দের মেয়েকে বিবাহ করে দাম্পত্য জীবনে সুখ দেবেন কে মুরব্বীদের দোয়া নিয়ে জীবন শুরু করা দরকার আছে না নাই আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন জোরে বলেন আমি অবৈধ প্রেম ভালোবাসা অবৈধ নাটক সিনেমা এগুলো আজে বাজে জিনিস থেকে আল্লাহ যুব সমাজকে হেদায়ত দান করে একটু জোরে বলেন আমি কারণ ওই যে এক ছেলে ইউটিউব দেখে দেখে এটিএম বুথে গেছে টাকা চুরি করতে তেজেন্দ্রক কি ছালাক হ্যাঁ হ্যাঁ এই যে ডিবি সাহেব बोलतेছে সেলটাকে গ্রেফতার করা হয়েছে তখন বলা হচ্ছে তুমি এটা কেন করলে যিনি ওই এটিএম বুথের নিরাপত্তা কর্মী তারই সে হত্যাও করেছে ষাট বছর বয়স মুরব্বী তাকে হত্যা করার পরে এই ছেলেটা হাতুড়ি নিয়ে গেছে এটিএম বুথে সব পিটায় পিটায়া খুব চেষ্টা করেছে কিন্তু টাকা বের করতে পারে না কথাকে বুঝতে পারছেন তাহলে যুবক এটিএম বুথে টাকা চুরি করতে গেছে ইউটিউব দেখে শিখেছে ইউটিউব দেখে শিখেছে আজকে দেখবেন ভারতের সিরিয়াল দেখে বাসে কিভাবে দর্শন করা লাগে শেখে কথা কই না কিভাবে বাসে ডাকাতি করা লাগে শেখে কিভাবে এটিএম বোতে ডাকাতি করা লাগে শেখে এমন কি বগুড়ার এক্সট্রা ছেলে ধুমথ্রি সিনেমা দেখে ব্যাংক ডাকাতি করতে গেছে থেকে যে সিনেমা গুলো দেখে সিনেমা গুলো দেখে ছেলে পেলে ডাকাতি শিখতেছে দর্শন শিখতেছে মানুষকে ব্ল্যাকমেইল করা শিখাইতেছে কথা বলে ঠিক কিনা তাহলে এই ছেলে বলতেছে আমি ইউটিউব দেখে দেখে কিভাবে এটিএম বুথে ডাকাতি করা যায় ছেলেটা প্রথমে কিডনি বিক্রি করতে গেছিল কি অভাবে পড়ে স্বভাব নষ্ট অভাবে পড়ে কথা অভাবে পড়িয়া স্বভাব নষ্ট প্রথমে ছেলেটা কিডনি বিক্রি করতে গেছে তখন দাম মনের মতো পায়নি এই জন্য কিডনি না বিক্রি করিয়ায় এটিএম ভুতে গেছে টাকা চুরি করতে তার সরল শিকার উপক্তি ডিবি সাহেবের কাছে দিয়েছে কারণ ডিবি হারুন সাহেব এই কথাগুলো বলতেছে আমরা শুনলাম কষ্ট হয়েছে আপনাদের তাহলে সমাজের যুবকেরা আজকে চুরির বিদ্যায় কেন যাচ্ছে কারণ আমাদের সমাজে বেকারত্ব বেড়ে গেছে যুবকদের কোনো কাজ নাই কর্ম নাই এই জন্য যুবকদের কর্মস্থানে ব্যবস্থা করার দরকার আছে না নাই রাষ্ট্র যদি প্রত্যেকটা ছেলের কর্মের ব্যবস্থা করে দিত চাকরির ব্যবস্থা করে দিত এ সমাজের যুবকেরা চুরি করতো না কথা বলে ঠিক কয় না বেকার মানুষ মাথায় শয়তানের আধ্যাখানা কখন কি করবে নিজেও জানে না কথা কোন ঠিক কিনা আমাদের দেশের যুবকেরাই খারাপ তা না এই যে নিউ এক যুবক ভালোবেসে বিয়ে করছে মাত্র দেড় বছর হয়নি সাসা বউয়ের সাথে ঝুট ঝামেলা ঝগড়া হতে হতে রাগ করে বোক নারিয়ে দুইশো টুকরে করছে একটা মানুষ কতটা খারাপ হলে এই কাজ করতে পারে ভাই দুইশো টুকরে করছে আল্লাহ হেদায় দান করুন আমাদের সমাজে মাঝে মাঝে শোনা যায় শ্রমিক মেরে বউ ছয় টুকরা করছে আহারি কোন জামানে আসলে যুবক সাবধান পরকিয়ে কইরা স্বামী সরকারি চাকরি করে কম্বল সাফা দেশ স্বামী কইরা বাইলে দেই কথা কর না কেন এমন ঘটনা ঘটেছে কি না এজন্য সাদদান নেককার দিনদার নামাজি কোরআন পড়নেওয়ালা মেয়ে দেখে বিবাহ করবা ভালো দেখে কথা কয় না কেন ওই বউ টিকটক করে লাফালাফি করে এগুলো বিয়ে করিস না পাগলা কোন ঠিক আছে স্বামী স্ত্রী একসাথে টিকটক করে এমনও কাপুরুষ আছে না না টিকটক করে স্বামী স্ত্রী মেলে ইনকাম করতেছে এই অবৈধ ইনকাম রিক্সা চালায় বউকে খাওয়া তাও ভালো বইয়ের অঙ্গ প্রত্যঙ্গ সৌন্দর্য দেখাইয়া টাকা ইনকাম করিস না আল্লাহ হেদায়ত দান করেন জোরে বলেন আমিন কি বলছিলাম আল্লাহ ডেকে বলে মোসা প্রশ্ন করলাম একটা জবাব দেওয়া যাবে একটা কারণটা কি মোসা নবী কথা বলেন কার সাথে আল্লাহর সাথে যত কথা বলবেন তত বেশি কথা শুনতে পাইবেন কারণ আল্লাহর কুদরতি জবানের আওয়াজ শুনতে না জানি কত মধু কত মিষ্টি কংসবাহান আল্লাহ এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ক্বালা আলকিহা মুসা রে তোমার হাতের লাঠিটা একবার নিক্ষেপ করো ফাআলকাহা ফাইদাহিয়া হাইয়াতুন তাসআ লাঠিটা নিক্ষেপ করে মাত্র হয়ে গেল বিশাল বড় একটা সাপ মুসা বলে বাপ রে বাপ এই যে সত্তার সাপ আমার বংশ করে দিবে সাপ পয়গাম্বর একটু ভাই পাইলেন সামনের দিকে তো জোরে দৌড় মারলেন আমার আল্লাহ তখন বলেন ক্বাল আখুজহা ওয়ালা তাখফ সানুইদুহা সে রতাহাল ও আল্লাহ দেখ বলে মুসারে ভয় পাবার কোনো কারণ নাই আমি আল্লাপ লাঠিকে সাপ বানাইছি আবার সাপের দিকে হাত বাড়াও পূর্বের মতো লাঠি বানাইয়া দেব গাম্বর ভয়ে ভয়ে সাদ ধরতে গেছে আবার কি হয়ে গেল লাটি এটা কি এটা হলো মোজেজা বলেন এটা কি মোজেজা ভাই আর কয় একটা মিনিট দিবেন না এই যে সেমিফাইনাল খেলা এসে গেছে সেমিফাইনাল এরপরে ফাইনাল ফেরাউনক মারিয়া সাইজ করে দাও কথা বল ঠিক কিনা খেলা হবে বলেন খেলা হবে ইল্লাগাত তাগবিদ ইল্লাগাত ফেরাউনক মারিয়া জামা আছে আপনারা তো ঘুমাইছেন থাক একটা যুবক তো এরকম পাইলাম না এখন পর্যন্ত যে সাহস নিয়ে একটা তাকবীর দিবা আর এই ছেলেটাকে খুব মাই লাগে আমার ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করবেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া দুহুম ইয়াদাইকা ইলা জানা হিকা তাখরুজ বাইদ মিন গায়রি সুইন আয়াতান আখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা

চাও ফেরাউন সীমালঙ্ঘন করেছে আর পাপের ষড়কলাপূর্ণ হয়েছে যাwala ফেরাউনেরে তোর বানানো আইন দিয়া আর মিশর পরিচালনা হবে না এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়া একটু জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার আল্লাহর پیغمبر موسی আলাইহিস সালাম রেগে বলে আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মাদার কেসের আশামী গেলেই তো फांसी দিয়া মারবে কি দিয়ে মারবে আচ্ছা বলেন তো মাজান মুসানবির বিরুদ্ধে ফেরাউনের দরবারে মামলা আছে না এরপরে আল্লাহ যাইতে বলে ভাই বলে আল্লাহ গেলে তো ফাঁসি দিয়ে পারবে আমার আল্লাহ ডেকে বলে মশা ভয় পাওয়ার কোনো কারণ নাই আমি আল্লাহ যার সাথে আছি কোনো জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না আগুনে পোড়ায় মারতে পারবে না পানিতে ডুবাই মারতে পারবে না হারা হাজারো দিন রিমান্ডে নিয়েও জেলের নির্যাতন ও জুলুম করায়াও মমিনের মুখের হাসি ওরা কেড়ে নিতে পারবে না মমিন মরতে মরতে হাসি দিয়া ফাঁকি দিয়ে যাবি আর পৃথিবীবাসীকে বুঝাবে আমি হাসতে হাসতে মালিকের জান্নাত

এটা কোরআন খোলার দোয়া না সালেম ফিরাউনের নিকট দাওয়াত দেওয়ার আগে আল্লাহর কাছে দোয়া পাঠ করেছিলেন আল্লাহর কাছে দোয়া করে বলতেছেন ক আল্লাহ রব্বিশহালি সাদরি ওয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি আফকহু কওলি ওয়াজআললি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি আল্লাহ আর জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ বলেন হে মার পক্ষকে প্রশস্ত করে দাও আমার কাজকে সহজ করে দাও জিব্বার জড়তাকে দূর করে দাও যাতে মানুষ সহজে আমার কথা বুঝতে পারে আর আমার পরিবারের মধ্যে থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়াত দান করেন আমরা দুইজন ভাই মিলে ওই ফেরাউনের নিকট দাওয়াত দেব আল্লাহ ডেকে বলে মুসা দোয়া মঞ্জুর করা হয়ে গেল তোমার ভাই হারুনকেও আমি আল্লাহ পাক নবী বানায়া দিলাম বলুন সুবহান এইবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের নিকট দাওয়াত দিলেন আমার আল্লাহ বলেন অকলামিয়া ফেরা আউ ন এমনি রসুলমীর রব বেল আলামী আল্লাহসাললাম ডেকে বলেন হ্যাঁ ফেরাও আমি বিশ্বে রবের প্রাথমিক একজন রসুল আল্লাহর ব্যাপারে সত্য সারা অন্য কিছু বলবো না বিদায় বানি ইসরা জীবন থেকে মুক্ত করে আমার সাথে যেতে দাও এইভাবে সুন্দর করে বয়েগাম বাদ দেওয়া দিলেন পুরো ঘটনার যদি বলতে যাই একশো তিরিশ থেকে চল্লিশটা আয়া তিলাওয়াত করা লাগবে আমার হাতে নাই সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায় কষ্ট হচ্ছে আপনাদের একটু তাকবিদ্যা লিল্লা হে তাকবি ফিরাউন তখন মুসাল্লা বলে ক লা ইনকুমতা জিতা ইন ফাতিবি হা ইনকুমতা মিনাস